তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি অবশ্যই জরীপ শাহর অবশ্যই কবরে, যেটা অবশ্যই একবার মাপলে তেরো হাত আর একটা মাপলে বারো হাত। এটা আমি অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো এই কবরে। দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আদমি শেরপুর হাসান। আজকে এমন একটা জায়গা অবশ্যই ব্লগ করে যাচ্ছি, সেটা হচ্ছে কালীদহ সাগর। বারোদুয়ারি থেকে অবশ্যই আমরা যে টপিক গুলো আপনার সঙ্গে শেয়ার করতে পারবো তারা সম্পূর্ণ অবশ্যই বুঝতে পারবেন। আর বারোদুয়ারি জরীপ শাহর মাজার যারা অবশ্যই চিনেন, যারা আলোচিত সমালোচিত, সব সব মিলে অবশ্যই আপনার সঙ্গে আজকে শেয়ার করবো। আজকের এই ব্লগ যে এখান থেকে অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, যেন পাশে থাকেন সবাই। আর আজকের ব্লগ কালীদহ সাগর সম্পর্কে, আসলে বারোদুয়ারি মসজিদ সম্পর্কে একটা ব্লগ অবশ্যই তৈরি করা শেষ, তো শেষ পর্যন্ত অবশ্যই যাবো, সেই জায়গায় আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন আমরা বারোদুয়ারি মসজিদ অতিক্রম করে অবশ্যই কালীদহ সাগরের উদ্দেশ্যে যাচ্ছি, সেটাও আপনার সঙ্গে একটু শেয়ার করবো। আজকে রাস্তা দিকে অবশ্যই যাচ্ছি। আর বারোদুয়ারি মসজিদে যারা আসবেন শেরপুর জেলা থেকে, যারা কালীবাড়ি থেকে আসবেন, কালীবাড়ি দিয়ে অবশ্যই চাউলিয়া রোডে কিন্তু আসতে হবে এদিকে। আর লোকেশনটা আপনার সঙ্গে শেয়ার করি, কুরুয়া দিয়ে শ্রীবরদী উপজেলার এদিকে কুরুয়া, সেই দিয়ে আসতে পারবেন। আর বারোদুয়ারি মসজিদটা কিন্তু অবশ্যই শ্রীবরদী উপজেলার মধ্যে। কালীদহ সাগর যে নামে অবশ্যই সকলে চিনছেন, সেখানে কিন্তু ডিঙ্গি আছে, সেই ডিঙ্গিটাও আপনার সঙ্গে শেয়ার করবো। তো সামনে আজকে যাচ্ছি আমরা, অনেক কিছু দেখতে পারবেন। সামনে একটা বাজার আছে, এই বাজারে আসলেও আপনারা বুঝতে পারবেন যারা আজকে এই ব্লগ দেখবেন। তো যে এখান থেকে অবশ্যই ব্লগ দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব কি ফলো এর সঙ্গে রাখবেন, কারণ এই বাজারে আসলে বুঝতে পারবেন যে কালীদহ সাগরের রোড এই পাশে, এই পাশে ডানে। তো আসলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দিয়ে ওই রাস্তা আছে। তো আসলে আপনারা দেখতেছেন এইদিকে না, তো এইদিকে না, বামে ডানে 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 স্কুল করান স্কুল। হ্যাঁ, আমি তো ব্লগে। তো ভিউয়ার্স, আপনারা এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটা স্কুল প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে এইদিকে এই যে এই যাবে ওই যে গেট দেখছেন না, ওই গেট দিয়ে বাড়াবেন। হম তো আসলে কালীদহ সাগরে অবশ্যই উদ্দেশ্য করে কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সামনের দিকে অবশ্যই আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা দেখে থাকুন। তো বিষয়টা হচ্ছে কালীদহ সাগরে একটা সময় যে ডিঙ্গি নৌকাটা আপনারা দেখছেন, সেই নৌকাটা কিন্তু এখনো উপস্থিত রয়েছে, সেটা আজকে আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। অবশ্যই রাস্তাটা কাঁচা, অনেক ঝাঁকি লাগতেছে, তার জন্য অবশ্যই সমস্যা। তো আপনার সঙ্গে আসলে ধীরে স্থিরে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি। এটা বাড়ির উঠান দিয়ে কিন্তু অবশ্যই যেতে হয়, এটা মানে রাস্তাটা একদম বাজে পর্যায়ে, এই ডানে ডানে। তো আসলে দেখতে পাচ্ছেন আপনারা যে এই রাস্তাটা আসলে কার্যক্রম চালু করা উচিত, কারণ যেহেতু বিভিন্ন জেলা থেকে লোকজন আসে, এসে কিন্তু আসলে পর্যটক হিসেবে ঘোরাফেরা করে, কিন্তু এগুলো রাস্তা যদি আসলে খারাপ পর্যায়ে যা তাহলে কিন্তু আসলে ক্ষতি, মানুষের হয়রানি বিষয়টা বুঝতেই পারছেন। মানে অনেক কাদা মাটি হয়ে থাকে, এখন তো বৃষ্টিপাতের কম, তারপরেও দেখেন রাস্তার কি অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে অনেক বিশেষ করে অনেক বেশি কষ্টকর হয়ে যাবে যারা নতুন এই রাস্তা দিয়ে আসছেন। তো আজকের এই ব্লগে আমি অবশ্যই সামনের দিকে যাবো, সামনের দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিউয়ার্স, আমরা সামনের দিকে যাচ্ছি এখন কালীদহ সাগরের খুব কাছাকাছি চলে আসছে। এই যে জরীপ শাহর মাজার, সেই মাজারের সামনে কিন্তু অবশ্যই চলেছে। বামে বামে বামে। তো আসলে অনেক কাদা, অবস্থা খুব খারাপ। এদিক দিয়ে যান, এদিক দিয়ে।
তো আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে যেহেতু পর্যটক একটা পর্যটকের মতনই কিন্তু পরে শেরপুর জেলা কালীদহ সাগর বা বারোদুয়ারি মসজিদ, এদিকে রাস্তাঘাট যদি এরকম এরকম অবস্থায় থাকে তাহলে যারা আসে তাদের অবশ্যই অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আমরা আছি, আমাদের নিজেরও অনেক কষ্টকর অবস্থা হয়ে যাচ্ছে। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি বারোদুয়ারি মসজিদের মানে জরিপ শাহর কবর যেটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর সামনে গেট দিয়ে আমরা অবশ্যই উপস্থিত হব, সেই দৃশ্যগুলো অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো।
কোন মাজার?
ওই যে এটাই, ওইদিকে দাঁড়ান।
এই মাজার
ওটা মাজার ঘর ছিল আগে, এখন ভেঙে ফেলাইছে ঘরের কারণে না, ঘরের মানে খারাপ দেখা যায়, মানুষ অনেক কিছু বলে, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি রাখেন না, ভিতরে নিয়েন। হ্যাঁ ও
এটা মাজার তো কয় হাত লম্বা?
বারো হাত তেরো হাত গ্যারান্টি নাই। আইন এদিকে আন, গাড়ি রেখে যাবেন, ভিতরে যাবেন না, দেখি আইন আইন দুই মিনিট লাগবো, কিছু হবো না, ভিতরে যাবেন কে, খালি আপনি বাইরে দাঁড়ায় থাকবেন।
না না না,
তো ভিউয়ার্স আমরা এখন চলে আসছি অবশ্যই জরিপ শাহর অবশ্যই কবরে, যেটা অবশ্যই একবার মাপলে তেরো হাত আর একটা মাপলে বারো হাত, এটা আমি অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। এই কবরের দৃশ্যগুলো অবশ্যই আপনার শেয়ার করি। আর এইদিকে যে মসজিদ বা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মাদ্রাসা। আর এখানে কিন্তু পাথর ছিল, এই পাথরগুলো এখন নেই, দান বক্সের নিচে নাকি রাখা দিয়েছে সেটা। আর জরিপ শাহর অবশ্যই কবরটা আপনার সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। যে দেখেন আজকে ব্লগ দেখেছেন অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, যেহেতু এইদিকে আমার এলাকার খুব কাছাকাছি সে কারণে আমি অবশ্যই ব্লগ অনেক দেই। আর এটাই হচ্ছে জরিপ শাহর কবর, কারণ এই কবরে কিন্তু একবার মাপলে কিন্তু বারো হাত, আর একবার মাপলে কিন্তু অবশ্যই তেরো হাত হয়ে যায়। কেউ কখনো সত্যিকার মাপ এখনো দিতে পারে নাই, সেটা কিন্তু একটা আলোচিত একটা বিষয়। তো বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে ব্লগে। আর এই পার্শ্ববর্তী একটা মাদ্রাসা, এখানে কিন্তু একটা জিনিস ছিল যে পাথর ছিল, পাথর ছুঁয়ে মানুষ পানি খাইতো, এটা কিন্তু ছিল, এখন কিন্তু এটা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম আজকে ব্লগে, যে এখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন। তো মধু ভাই কি অবস্থা দেখেন, কারণ এটা এমন একটা কবর যে একবার মাপলে নাকি বারো হাত আর একবার মাপলে তেরো হাত, কিন্তু সঠিক মাপে এখনো কেউ দিতে পারে নাই, এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়। আর আজকের এই ব্লগে আপনারা যে এখান থেকে দেখতেছেন সেটা অন্যরকম একটা ব্লগ হয়েছে। আসলে এই দিকের ব্লগ আমি অনেক পোস্ট করেছি, আপনারা দেখছেন। তো এখন কালীদহ সাগর সম্পর্কে যাবো, কালীদহ সাগরের দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করব। আপনারা যে অবশ্যই জরিপ শাহর কবর দেখেছেন, এখানে কিন্তু তার বডিটা কিন্তু তার মাথাটা কিন্তু অন্য জায়গায়, এটা কিন্তু অবশ্যই আলোচিত একটা বিষয়। আপনারা যারা অবশ্যই চেনেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারেন, তার মাথা কিন্তু এখানে নেই, কিন্তু তিনি বডিটা কিন্তু এখানে অবশ্যই উপস্থিত। সেটা আজকে ব্লগ আপনার সঙ্গে শেয়ার করলাম। এখন দেখতেছেন আমরা অবশ্যই কালীদহ সাগরের সেই ডিঙ্গির খুব কাছাকাছি চলে যাচ্ছি। এই ডিঙ্গিটা একটু আপনার সঙ্গে শেয়ার করবো, কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখে সত্যি অনেক খারাপ লাগলো যে এত কষ্ট করে এখানে আসা সত্যি বলতে অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি, যে ডিঙ্গির খুব কাছাকাছি চলে আসছি, কারণ মানে পিঠ সামনে দেখেন এইদিকে পানি, কিন্তু পানির সাইডে রাস্তা। আসলেও দেখতে পাচ্ছেন আপনারা, দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি এই দৃশ্যটা। এদিক দিয়ে ঘুরেন, এদিকে সামনে কি যাওয়া যাবো, প্রচুর পেট, দাঁড়ান দেখি। এই যে এই কারণ গায়ে কচু যে হয়ে গেছে, এটা তো সর্বনাশ।
গাড়ি এই দিক দিয়ে যা যায়, ভিতর দিয়ে যায়, হাইটে যা লাগবো, গাড়ি নিয়ে হবেন।
জি।
হ্যাঁ, মানে এত কষ্ট করে ব্লগ দিচ্ছি আপনাদেরকে, এই এই কাদামাটি অবশ্যই অতিক্রম করে আসলাম।
ভাই সামনে।
তো সামনের দিকে যাই দেখি আসলে দেখা যাবে আপনাদেরকে। সত্যি বলতে অনেক বেশি কষ্টকর অবস্থা রাস্তা দিয়ে আইসা, সত্যি অনেক ডিঙ্গির জন্য আসলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সামনের দৃশ্যগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, সবুজ প্রকৃতির সৌন্দর্য। আবার কি তো ভিউয়ার্স, আপনারা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন কালীদহের সেই ডিঙ্গি, কারণ যে ডিঙ্গির নামে সবাই চেনেন। আসলে বিষয়টা হচ্ছে এই টপিকটা একটু আপনার সঙ্গে শেয়ার। এই পানিটা যত পানি হোক কিন্তু পানি ডিঙ্গিটা কিন্তু সবসময় উঁচার পর্যায়ে থাকে, কিন্তু পানি যদি মনে করেন ওই যে কলার গাছগুলো দেখেন এত পরিমাণ উঁচা থাকে, তাও ডিঙ্গিটাও কিন্তু সেই পরিমাণ উঁচা থাকবে। এটা হচ্ছে কালীদহ সাগর, যে সাগরে আসলেও দেখতে পাচ্ছেন আপনারা। কালীদহ সাগর সম্পর্কে তো আপনারা অনেক কিছু জানেন, যারা কালীদহ সাগর সম্পর্কে জানেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালীদহ সাগর যে কালী, এখানে কিন্তু অবশ্যই অনেক কিছু আমি যেহেতু ব্লগ করছিলাম, আজকে অবশ্যই আসার কারণে আবার ব্লগ হয়ে গেল। তো সেই টপিকটা নিয়ে আজকে আপনার সঙ্গে শেয়ার করি যে কালীদহ সাগর সম্পর্কে একটু আপনার সঙ্গে। এটা শুধুমাত্র ডিঙ্গি, এই ডিঙ্গিটা সবচেয়ে কাছে দেখা যাবে। এখানে একটা মসজিদ আছে, সেই মসজিদের খুব কাছে থেকে আমি একটু জুম করে দেখানোর ব্যবস্থা করে দিই আপনাদেরকে, কারণ জুম যদি না করতে পারি তাহলে আপনারা কিছু বুঝতেও পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, মানে এই যে ডিঙ্গিটা কিন্তু আসতেছে, এই দেখেন খুব কাছে থেকে কিন্তু আসতেছে। এই যে এটা কিন্তু ডিঙ্গি কালীদহ সাগরে, সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। সামনের দিকে আসলে আরো যাবো, আরো অনেক কিছু দেখতে পারবেন আপনারা। আসলে একটা বিষয় হচ্ছে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে থাকেন না কেন, কালীদহ সাগর সম্পর্কে যদি কিছু লাইন জানে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু কালীদহ সাগর, এটা এটা প্রচুর পরিমাণে এখানে পানি হয়, কারণ পানি হওয়ার পর কিন্তু এই ডিঙ্গিটা আসলেও ভেসেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে এটা কিন্তু ভেসেই থাকে। এই দৃশ্যটা তুলে ধরার জন্য কিন্তু আজকে ব্লগ আমরা চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন ডিঙ্গার খুব পার্শ্ববর্তী এক জায়গায়, আর এই চাচা দুটার সঙ্গে অবশ্যই পরিচয় নেই। চাচা, এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলেন যে ডিঙ্গাটা সম্পর্কে।
ডিঙেটা বাবু এটা কি বলবো, এটা যে চোদ্দশো বছর আগের জিনিস, এটা বললেন না কথাটা। অত আগের খবর তো কহাম না, আমার আঙ্গর বয়ের যে পর্যন্ত আছে এই পর্যন্তর কথা কহাই, বুঝলেন না কথাটা?
হ্যাঁ, এরপর এর আগে তো আর কিছু বলা সম্ভব না আর।
ওইটা সম্ভব না। ওইটা যদি গেলে কইও দুইশো বছর আগের কথা তো দেখছি, তাইলে এটা আনেও কবান ভুয়া, মানুষে শুনলেও কব ভুয়া।
তবে
কথা হইলো যে আমার বয়ের যে মনে করেন আশি পঁচাত্তর আশি বছর হয়েছে, এই আশি বছরের মধ্যে মনে করেন এই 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 আপত্তি চলছে আর কি। এই হ্যাঁ,
এটা ছোট থেকে দেখতেছেন এরকম অবস্থা। তবে এটা যদি কেউ চুন কেটে ফেলে কোনো সমস্যা আছে?
না সমস্যা নেই,
কোনো সমস্যা হয় না,
সমস্যা নেই। আবার এখানে মাটি কাটলে সমস্যা।
মাটি কাটলে সমস্যা।
মাটি কাটার সমস্যা না বা শুনে
এ এছাড়া কি আরো ক্ষতি হয়েছে কারোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়েছে না।
মারা গেছে অনেকে,
অনেকে মারা গেছে, খালি ইনু মারা গেছে না তো, ওই ওই ধয়ের দেহে ওই দেহেও মারা যায় প্রতি বছরই একজন করে।
মারা যা। তবে এই যে কালীদহ সাগরে যে মেলা হইতো, মেলাটা কোন পাশে হইতো?
এই মেলা ওই ওই যে মাছ মারতেছে ওই
মেলাটা ওই যে ওই যে গাছ দেখা যায়, ওই গাছের পশ্চিম
ওই গাছের পশ্চিমে হইতো। এখন তো আর মেলা হয় না নাকি?
না এঙ্গা হয় এঙ্গা হয়
এখন মানে ওই যে দুই চারজন নয়, আগে তো বিশাল মেলা হয়েছে।
আগে আমরা ছোট থাকতে আসছিলাম, আমাদের বাড়ি বেশি দূরে না।
বিশাল।
তবে আসলে এই জায়গায় যে ডিঙ্গা মানে নৌকাটা আছে, নৌকা কি এখনো আছে?
নিচে আছে,
মানে কাঠ হিসেবে আছে, পচে নাই?
পচছে, নিচে আছে, জিল্লে পচার মতো যোগ্য হইলে পচছে, আর জিল্লে ভালা হইলে আছে, এখানো এখানো আছে।
তাহলে এখনো আছে। এটা বিশাল আলোচিত একটা বিষয়।
হ্যাঁ।
তবে আপনারা ছোট থেকে দেখতেছেন, মানে কারোর ক্ষতি হয় নাই? মানে এই পর্যন্ত ক্ষতি হয় নাই?
না না না, আমি এলাকায় কোনো ক্ষতি হয় না, না।
না, ক্ষতি হয় মানে ওই যে
যে কেউ তাকে ক্ষতি করলে স্যার না
মানে যদি
গাফলেতি বাজার গেলে ক্ষতি হবো আর কি।
হুম।
এখানে তো মনে করেন এই যে কুরবানির হৃদয় না, আঙ্গর এই গরু গোস বলাই তো হয়, আপনার হাত ধোয়ার যায় না মানুষ।
মানে গরু মাংস হাত ধোয়ার দিব না মানুষের, কারণ কি?
না, যাই না ক্ষতি হয়, যাই না হ্যাঁ, নাম হক তো
গেলে ক্ষতি হবো। আল্লাহ, বিশাল।
মনে হয় এখানে সাগর না, তাহলে এই না
এই যে এই যে কুর্তি তো নাইলেন, ওই দেহি তো নাইলেন, এই দেহি তো নাইলে ঠাকুর হইলেন নয়। মনে করেন এই এই কিছু দূর ওই মেরেই আঙ্গুর গরু কুরবানির জায়গা আছে, ওই জায়গায় আমরা গরু কুরবানি দিছি, কেউ হাত ধোয়ার বা দেওয়া যায় না, মানুষ তার কুরবানির মাঠের মধ্যে কম হয় না, রক্ত আসে।
পরে মানে যাওয়ার সঙ্গে সঙ্গে নাক দিয়ে রক্ত আসবো, এটা কি প্রমাণ?
আগে হ্যাঁ, আগে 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 আসি, এখন অনুযায়ী না, অনু কুরবানি হয় না, অনুযায়ী না,
এরকে পাইছেন আর অনেকে? এখন কি এরকম আছে?
এখন মানে যাদের বাড়ি বাড়ি বুঝেন না,
ও, এখন একটা বইও তো মানুষের আতঙ্ক একটা কাজ করে নাকি?
বাড়ি বাড়ি
একক পরিবার আমার যৌথ পরিবার বুঝেন
এছাড়া তো এমনি এমনি কারোর ক্ষতি করে নাই।
না।
না, গরু মাংস নিয়ে এহানো পার হয়ে যাইত না, এহানো মানুষ হাইডি, এখন তো পানি বেশি নাই, এই এইখানে পানি হাইডি পার হয়ে যাইত না।
ও আচ্ছা ঠিক আছে। তবে এখানে যে মাছ মারতেছে এই যে ডিঙ্গির সঙ্গে, এদের কোনো ক্ষতি হয় না? মানে বইও পায় না তারা?
না না, ভয় হয় না,
মনে হয় আমি এলাকার লোক না, আমরা না বুঝেন আইনের সাথে আমার সম্পর্ক থাকলে তাহলে কোনো সমস্যা নেই বুঝেন,
হুম হুম আমার এলাকার জন্য।
হ্যাঁ।
এটাই তো।
তো বিহার ছিল কালিদহ সাগর সম্পর্কে চাচা দুজন অবশ্যই তিনি পরিচয় দিলেন, আর এই ভিতরটা বলে দিলেন, এই দৃশ্যটা আপনার সঙ্গে শেয়ার করলাম।
আমি তসলো।
তো ভিউয়ার্স, আজকের যে ব্লগটা আপনার সঙ্গে শেয়ার করলাম কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।